আছে জল আছে, আর একটু দেবো, আর একটু জল দেবো, দেখি আর জল আছে কিনা।
খাও, দিলাম আবার, আর একটু খেয়ে নাও।
শুয়ে থাকতে থাকতে চুপচুপ করে উঠে দেখছি খাচ্ছে জল। অনেক দিন পর নিজে নিজে জল খেলো। হ্যাঁ, ওরম নিজে নিজে জল খেয়ে নিবা, বুঝেছ? তুমি গুড গার্ল। হ্যাঁ, গুড গার্ল। গুড গার্লরা নিজে নিজে জল খায় বাটি থেকে। হ্যাঁ, তুমিও খেয়ে নিও। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, জানো কি, দেখো গরম লেগেছে কত, পেটুটা একটু হাওয়া খাচ্ছে, শুয়ে শুয়ে একটু হাওয়া খাচ্ছে পুচু। ঘুম পাচ্ছে? যখনই ফ্যানটা চালাবো একদম লেজটাকে ফ্যানের গায়ে নিয়ে এসে বসবে। দেখো পুটপুট করে তাকাচ্ছে, পুটপুট করে। গরমটা কমছেই না কিছুতেই, পুচুটার কত গরম লাগছে। পেটুটাতে হাওয়া খাচ্ছে।
হুম। কি হয়েছে elsa?
মা কি বানাচ্ছে দেখবে, কি বানাচ্ছে মা? কাঁচকলার কোপ্তা। তুমি খাবা? তুমি কাঁচকলা খাবা?
খেয়েছিস না একটু আগে?
দিয়েছি তো, একটুখানি দিয়েছি তোমাকে।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। যা, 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 ঢুকে যা, ঢুকে যা। হাতে হাতে দেখছি, হাতে আছে কিনা। যা elsa, জায়গা খালি হয়ে গেছে।
এমনি জলই
ওলে বাবালে,
আজকে টেবিলে খাবি নাকি? দিচ্ছে না, এই দিচ্ছে না।
চিকেন খাবি? চিকেন দেবে? খাওয়ার লোভ দেখেছো কেমন? এইটা চাই চিকেন। পারলে টেবিলে উঠে পড়বে। হ্যাঁ, কি সুন্দর হেসে দিল। নাও।
যাবি? কোথায় যাবি? বেরো বেরো যাবি? ফুচকা খেতে যাবি?